Hello everyone, welcome to my YouTube channel Animoxx. আর আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ওয়ান পিসের ওয়ান ওয়ান জিরো নাইনের ব্যাপারে। ওয়ান পিসে আমরা যে ফাইভ এল্ডার্সের ব্যাপারে জানতাম তাদেরকেও আমরা এই চ্যাপ্টারটির মধ্যে দেখতে পারবো। তাহলে চলো কোনো রকম দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে আমি তোমাদের সকলকে অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এই চ্যাপ্টারটির নাম হলো টার্মিনেশন। চ্যাপ্টারটির কভার পেজে আমরা বড় একটা ম্যানশন দেখতে পাই, যেটা কিন্তু ছিল ওনিগাশিমা। ওনিগাশিমাকে দেখে বুঝতে পারা যাচ্ছিল যে এটি সমুদ্রের মধ্যে ধসে যাচ্ছে। চ্যাপ্টারটির শুরুতেই আমরা দেখতে পারি যে ভেগাপাঙ্ক পুরো পৃথিবী অর্থাৎ ওয়ান পিসের পুরো জগৎকে একটা মেসেজ দিচ্ছে, যেটা আমরা এর আগের চ্যাপ্টারের শেষেও দেখতে পাই। আর এর থেকে এটা বুঝতে পারা যায় যে ভেগাপাঙ্ক আর বেঁচে নেই। তার এই প্রি রেকর্ডেড মেসেজটি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। সে এমনভাবেই এই সব কিছু সেট করে রেখেছিল যাতে সে তার মরার সঙ্গে সঙ্গেই তার এই মেসেজটা ওয়ান পিসের পুরো জগতে ছড়িয়ে যাবে। ভেগাপাঙ্কের এই মেসেজটা ট্রান্সফার স্নেলের মাধ্যমে পুরো জগতে ছড়িয়ে যাবে। তাই এখানে শাকা সাজেস্ট করে যে তাদের কিছুটা সময় অপেক্ষা করা উচিত, কারণ এতগুলো লোক যখন একটা মেসেজ নিতে চাইবে তাদেরও প্রস্তুত হতে হবে। তাই এখানে শাকা সাজেস্ট করে যে তাদের এক ঘন্টা মতো অপেক্ষা করা উচিত। কিন্তু এখানে ভেগাপাঙ্ক জানায় যে তাদের কাছে এতটা সময় নেই, তারা বেশির থেকে বেশি দশ মিনিট দিতে পারে, আর এই দশ মিনিটের মধ্যেই সবাইকে প্রস্তুত হতে হবে এই মেসেজটি শোনার জন্য। আর এই মেসেজগুলো কিন্তু মারিনসরাও পাচ্ছিল। মারিনসরা এই জন্য খুব কনফিউজ ছিল, কারণ তারা তো এর লোকেশন খুঁজে পাচ্ছিলই না, আর তার সাথে সাথে এটা বন্ধ করার কোনো উপায়ও পাচ্ছিল না। তার মানে মেসেজ পুরো জগতে ছড়িয়েই থাকবে। এরপরে আমরা পুরো ওয়ান পিস ওয়ার্ল্ডের রিয়াকশন দেখতে পাই, যেখানে সবাই ভেগাপাঙ্কের এই মেসেজটির জন্য খুবই এক্সাইটেড হয়ে বসে রয়েছে। তারা অনেকে খুব নার্ভাসও রয়েছে এবং তার সাথে সাথে আমরা অনেকগুলো জায়গার সিন দেখতে পাই। আমরা এখানে ড্রেসরোসা নিউ ওয়ার্ল্ড, ফোসা ভিলেজ এবং এর সাথে সাথে ওয়াটার সেভেন গ্র্যান্ড লাইনকেও দেখতে পাই। এই সব জায়গার লোকজন ভেগাপাঙ্কের মেসেজ শোনার জন্য খুবই আগ্রহের সাথে বসেছিল। ওয়াটার সেভেনে আইসবার্গ, যে কিনা সবে সবে ঘুম থেকে উঠেছে এবং তার অ্যাসিস্ট্যান্ট সব রকম জিনিসের প্রস্তুতি করে নিয়েছে ভেগাপাঙ্কের এই মেসেজটি শোনার জন্য এবং তাদের গ্রামে সম্পূর্ণরূপে যাতে এই মেসেজটি ডিস্ট্রিবিউট হতে পারে। এছাড়া আমরা এখানে ড্রেসরোসার সিনেও দেখতে পাই কাইরোস, লিও, রেবেকা এরা সকলেই ভেগাপাঙ্কের এই মেসেজটি শোনার জন্য অপেক্ষা করে আছে। লিও এখানে বলে যে এই প্রফেসরকে নিশ্চয়ই লুফি আটকে রেখেছে, আর এটা শুনে রেবেকা বলে যে লুফির ব্যাপারে এরকম বাজে বাজে খবর তোমাদের বিশ্বাস করা একদম উচিত নয়। এর সাথে সাথে আমরা নর্থ ব্লু, সাউথ ব্লু এবং ওয়েস্ট ব্লু সব জায়গারই লোকজনদের রিয়াকশন দেখতে পাই।
এর সাথে সাথে এখানে আমরা রেভলিউশন আর্মি এবং ড্র্যাগনের রিয়াকশনও দেখতে পাই। এরপরে আমরা পাঁচজন গোরেসাইকে দেখতে পাই, অর্থাৎ ফাইভ এল্ডার্সকে, যারা কিছু একটা টেলিপ্যাথির মাধ্যমে স্যাটার্নের সাথে কথা বলছিল। তারা স্যাটার্নকে জিজ্ঞেস করছিল যে এগহেডে কি হচ্ছে, কি করে এই মেসেজটা পুরো পৃথিবীতে ডিস্ট্রিবিউট হতে পারছে। এর উত্তরে স্যাটার্ন জানায় এটা একটা প্রি রেকর্ডেড মেসেজ, যেটা কিনা ভেগাপাঙ্ক করছে। ভেগাপাঙ্ককে কিজারু অনেক আগেই মেরে ফেলেছে, আর তার মৃত্যুর পরেই এই মেসেজটা পুরো ওয়ান পিসের জগতে ছড়িয়ে পড়ছে। আর এই সব কথাগুলোই স্যাটার্ন তখন বলছিল যখন লুফি তাকে ধরে রেখেছিল। লুফি এখানে খুব ইজিলি এক হাতে স্যাটার্ন এবং অন্য হাতে কিজারুকে ধরে রেখেছে, যেন তার কাছে এসবই একটা বাচ্চার খেলার মতো। এরপরে কিজারু এবং স্যাটার্ন এরা দুজনেই রেগে যায় এবং এরা দুজনেই ঠিক করে এরা একসাথে লুফির ওপর অ্যাটাক করবে। কিজারু তার চোখ থেকে লেজার দিয়ে আক্রমণ করে লুফির ওপর এবং এর সাথে সাথে স্যাটার্ন তার স্পাইডার লেগ দিয়ে লুফির ওপর আক্রমণ করে, কিন্তু লুফি এখানে খুব ইজিলি তাদের দুজনকে ডজ করে দেয়। লুফি এর আগেও স্যাটার্নকে আক্রমণ করেছিল, কিন্তু তার কোনো রকমের কোনো অ্যাটাকই স্যাটার্নের উপর ঠিকঠাক এফেক্ট করছিল না। তাই লুফি ঠিক করে তাদের উপর আর কোনো রকম অ্যাটাক না করে তাদেরকে ধরে রাখবে যতক্ষণ না তার বন্ধুরা পালাতে পারছে। এরপরেই লুফি এদের দুজনের ওপর তার নতুন একটা অ্যাটাক লঞ্চ করে দেয়, যার নাম হলো গাম গাম বুমিং ডং সিম্বল, যেটা কিন্তু একটা মিউজিক ইনস্ট্রুমেন্টের ওপর থেকে ইন্সপায়ার্ড হয়ে নাম নেওয়া হয়েছে, যেখানে দুটো বড় মেটালের জিনিসকে জোরে জোরে বাজানো হয়। আর ঠিক সেটার মতনই লুফি তার হাত দুটোকে বড় করে কিজারু এবং স্যাটার্ন এদের দুজনকে মশার মতন করে মেরে দেয় এবং যার ফলে এরা দুজনেই চ্যাপ্টা হয়ে যায় এবং তাদের মাথার আশেপাশে তারা ঘুরতেও দেখা যায়। আমাদের লুফি এখানেই থেমে যায়নি। সে দেখে সে যখন তার অ্যাটাকের মাধ্যমে স্যাটার্ন বা কিজারু কাউকে কোনো রকমের হার্ট করতে পারবে না, তাই সে ঠিক করে এদের দুজনকে দূরে ছুঁড়ে ফেলবে। আর এর পরেই সে রুমালি রুটির মতো এদের দুজনকে ঘুরিয়ে দূরে ছুঁড়ে মারে, যেখানে কিজারু ডাইরেক্ট গিয়ে ধাক্কা খায় মারিনদের একটা জাহাজের সাথে, আর সেখানেই সে মাথায় হাত দিয়ে শুয়ে পড়ে। কিন্তু স্যাটার্ন এখানে অন্য একটা পথ বেছে নেয়। সে বুমারাঙের মতো ঘুরে ঠিক চলে আসে লুফির দিকে তাকে আক্রমণ করার জন্য, আর লুফি এইসব দেখে পালিয়ে চলে যায় সেখান থেকে। লুফির যে ডন সিম্বল অ্যাটাকটা ছিল সেটা কিন্তু খুবই ফানি ছিল, যেটা কিজারু এবং স্যাটার্ন এদের দুজনারই খুব খারাপভাবে অপমান করে। তবে এখানে কিজারু এবং স্যাটার্ন এদের দুজনারও প্রশংসা করতে হবে, কারণ কিজারুকে দেখে মনে হচ্ছিল না যে তার খুব একটা লেগেছে। কিজারু শুধুমাত্র সেখানে শুয়েছিল কারণ কিছুক্ষণ আগেই সে তার মাথায় তারা দেখতে পাচ্ছিল, আর স্যাটার্ন তো নিজে ছুটেই আসে লুফিকে মারার জন্য। আর স্যাটার্নের এই অ্যাটাকটাকে ডজ করে লুফি কিছুটা পিছনে সরে আসে। আর এরপরে আমরা আবার দেখতে পাই স্যাটার্ন সেই ফাইভ এল্ডার্সের সাথে টেলিপ্যাথির মাধ্যমে কিছু গল্প করছে, যেখানে স্যাটার্ন বলে যে তাদের কাছে বেশি সময় নেই, তারা ভেগাপাঙ্কের এই মেসেজটা ওয়ান পিসের পুরো ওয়ার্ল্ডে ছড়াতে দিতে পারবে না, তাদেরকে কিছু একটা করতে হবে। এরপরে স্যাটার্ন বলে যে আমি তোমাদের পাঁচজনকেই এখানে সামান করছি। এরপরে স্যাটার্ন সামানিং পারফর্ম করে এবং আমরা এগহেডে বড় বড় চারটে ম্যাজিক সার্কেল দেখতে পাই। এই ম্যাজিক সার্কেলের ভেতর থেকে কালো আগুন এবং লাইটনিং বেরিয়ে আসছিল। এগহেডে এই সব কিছুই দেখা যাচ্ছিল এবং এই সব কিছু দেখে সকলে খুব অবাক হয়ে গেছিল। মারিনরাও এই দৃশ্য দেখে চমকে যায় এবং তারা ভাবতে থাকে এবার এগহেডে কি হবে। এরপরে আমরা লুফিকেও দেখতে পাই, সেও প্রচন্ড রকম ভাবে অবাক ছিল, তার তো চোখ পর্যন্ত বাইরে চলে আসে। এমনকি সানজিও এই সব কিছুই দেখে অবাক হয়ে যায় এবং এটা দেখে তার মাথায় প্রথম থট এটাই আসে যে এটা তো সেই রকমই সার্কেল যার মধ্যে থেকে প্রথমবার স্যাটার্ন বেরিয়ে এসেছিল, যার মানে হলো five elder star are assembling on Egghead, অর্থাৎ এই পাঁচজন এল্ডাররাই কিন্তু আসছে এগহেডে। আর এটাও অনেক বড় ব্যাপার যে স্যাটার্ন সমস্ত এল্ডারদেরকে ডেকে নিয়েছে এগহেডে স্ট্র হ্যাটের এগেনস্টে ফাইট করার জন্য। এবার এই ফাইভ এল্ডার্সদের মধ্যে কি কি ধরনের পাওয়ার আছে সেই সব কিছুই আমরা দেখতে পারবো। এটা কি কোনো ডেভিল ফ্রুট পাওয়ার? তবে এই ডেভিল ফ্রুট পাওয়ারগুলো কি সবাই একে অপরের সাথে কানেক্টেড, নাকি অন্য কোনো পাওয়ার যেটা পেয়েছে তারা অন্য কারোর থেকে? তাহলে কি আমরা লুফি ভার্সেস এই ফাইভ এল্ডার্স দেখতে পাবো তাদের এই মিস্টিরিয়াস পাওয়ারের সাথে সাথে? যদি এমনটা হয় তবে সেটা কিন্তু লুফির জন্য খুব একটা সহজ হবে না, কারণ এখানে তাকে সাপোর্ট করার মতো বেশি লোক নেই। জোরো এখনো ফাইট করছে লুচির সাথে এবং তার সাথে অনলি বলতে গেলে এখানে সানজি দাঁড়িয়ে রয়েছে। এই সব কিছু প্রশ্নের উত্তর আমরা পাবো পরবর্তী চ্যাপ্টারে। আর তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্টে তোমাদের মতামত লিখে জানাতে পারো। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এরকম আরো কন্টেন্টের জন্য। ততক্ষণের জন্য বিদায়, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।